আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মেঘলা আকাশ কিংবা শীতের শীতলতায় কিছু পছন্দের খাবার থাকে, ঠিক তেমনি আমার খুব পছন্দের একটি খাবার হচ্ছে খুদের পোলাও। তার সাথে যদি ভিন্ন ভিন্ন কিছু মুখরোচক ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই, পুরো জমে ক্ষীর। এই মেঘলা দিনে আজকের বাসার আয়োজনটা তেমনই মনমুগ্ধকর। এই খাবারটি আমার খুব পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মতন এই খাবারটি আপনারা কারা পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আমাদের মেনুতে যা রয়েছিল: সুগন্ধি পোলাওর চালের খুদ, আমরা এটাকে খুদের বউয়া বলে থাকি। তার সাথে ভর্তা ছিল টমেটোর চাটনি, আলু ভর্তা, টক পাতা ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা। আরও কিছু ভর্তার আইটেম বাড়ানোর ইচ্ছে ছিল, কিন্তু সময়ের জন্য তা আর হয়নি। যাই হোক, খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, স্বাদটা খুবই অসাধারণ। এই মেঘলা দিনের সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।